আপনি মাছ সেটিং দিছেন অলরেডি, ট্যাংরা দিয়ে দিছেন, কত হাজার ট্যাংরা দিছেন?
ট্যাংরাটা দিছি, যে ট্যাংরাটা দিছি, ট্যাংরা দিছি সঙ্গে আশি হাজার ট্যাংরা দিছি আমি, এটা দেড় হাজার লাইনের।
আচ্ছা আচ্ছা,
আর এখন পপ দা দিবে চাচ্ছি,
পবদা কত দিবেন?
এটা ওই তো চল্লিশ হাজার দিতে চাচ্ছি আর কি।
আর বাংলা
বাংলাগুলো অন্য পুকুর আমার এক পুকুর রাখা আছে, এখন ওগুলো দিব আর কি, আস্তে আস্তে পানি করে দেবে।
দিবেন আস্তে আস্তে স্যার। তো যাই হোক ভাই, যে আপনি মাছ চাষে কেমন ডেভেলপ করছেন, আপনি কেমন এগিয়ে গেছেন বিগত মাছ চাষে?
এর আগে তো আমি তো ব্যবসা তো আর একটা করি না, দুই তিনটে ব্যবসা আমি করি, তবে এই ব্যবসাটা আমি হলো যে প্রতি বছরই।
আচ্ছা আচ্ছা, তো সুধী আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আব্দুল রশিদ ভাইয়ের একটি পুকুরে। তো এই পুকুর থেকে তিনি লস খেয়েছেন, কত টাকা লস খেয়েছেন সেটি একটু জানাবো। আসলে মাছ চাষ যারা করেন তারা মনে করেন যে অনেকটাই লাভ হয়, আসলে অনেক সময় লসও হয়ে যায়। এই লসটা স্বীকার করা বা ধৈর্য ধারণ করাই হচ্ছে চাষির কাজ। যারা প্রকৃত চাষি, না জেনে না বুঝে মাছ চাষ কখনো করা যাবে না। আমরা সব সময় সচেতনভাবে কাজ করব। তো আব্দুর রশিদ ভাইয়ের কেমন লস হয়েছে এই পুকুর থেকে আমরা একটু জানবো তার কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আপনি মাছ চাষ শুনলাম যে অনেক বছর থেকে করে আসছেন, কত বছর আনুমানিক?
তা আনা মানে বিশ বছর হয়েছে, বিশ বছর।
বিশ বছর। এই বিশ বছরে আপনার সর্বোচ্চ পুকুর কতগুলো ছিল?
আমার ছয় সাতটা পুকুর ছোটো বড় করি আমি,
আচ্ছা আচ্ছা,
এখন বর্তমান গোড়া তিনেক আছে, আর
এখন তিনটে আছে, এই একটা আর আরো দুটো আছে।
আর দুটো পাশে আছে, আর দুটো
আচ্ছা, এই পুকুর থেকে কি আপনার লস হয়ে গেছে?
এই পুকুর থেকে। হ্যাঁ, এবার এই বছরই লস হয়েছে আমার।
কি কি মাছ ছাড়াইছিল?
এইখানে ওই ট্যাঙ্গর আসলো, ট্যাংরা আসলো, পোবা আসলো, আর সিলভার ট্যাংরা আমি ছোটো সাইজ দিছিলাম এক লাখ,
আচ্ছা আচ্ছা, কত হাজার ট্যাংরা ছিল? এক লাখ। আর হচ্ছে পোবা,
পোবা দিছিলাম ওই পঁয়ত্রিশ চল্লিশ হাজারের মতন।
এগুলো কত লাইনে আছিল যখন বেচছেন?
এই পোবা হলো যে বেচছি আমি সেই সময় চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশটা,
চল্লিশটা। আর ট্যাংরা
ট্যাংরা এই আশি নব্বইটা বেচলাম।
আশি নব্বইটা। তো আপনার হচ্ছে এখানে লস কেমন পড়ে, মানে কত টাকা লস হয়?
লস মানে আমার লসটা এই কারণেই হচ্ছে যে এই পুকুরটা আমি মাছ ছাড়ে দিছি, যা হোক মোটামুটি অতটা একবারে গুনে খাইতে লাগে, তবে আমরা সে মাছ বেশি দিছি, খাবারের সঙ্গে এটা হয়ে গেছে কম। আর আমার এই কৃষি আমি নিজে আমার অনীহা আসার কারণে আমার যে কৃষি আর রাখছি ওই বেটা ওই একদিন খাবার দেয়, পরের দিন যদি কই দেয় না দিলে ওইভাবে দিন চলে যায়, দুইটা দিন চলে যায়।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
তাহলে এই কারণে পরে দেখা গেছে আমি এই পুকুরটা আমি সেই ঠিক আমি নিজে ট্রিটমেন্ট না করার কারণে, আর এই যে খাবার কম বেশি কারণে, আর দাম যে বেশি, খাবারের যে দাম যে বেশি, এই বেশির কারণে আমি হুবলেস খাই যে এত টাকা খাবার দিয়ে আর কয় টাকা আসি, এরকম করতে করতে এই বছরটা চলে যায় আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে একমাত্র খাবার ঠিক মতো না দেওয়ার কারণে এই মাছটা পুরোপুরিভাবে আমার ইয়েরও হয়নি, গ্রোথও আসেনি, বেশিও আমি দামও পাইনি, মাছের ফলন আসেনি।
গ্রোথ হয়নি, বেশ বেচেও আরাম পাননি। তো যাই হোক, এই যে আবার আপনি লস খাওয়ার পরে কত টাকা লস হচ্ছে আনুমানিক একটা আইডিয়া আমাদেরকে যদি বলতেন
আর আমার এই পুকুরটা তো অনেক হলো যে আমার প্রত্যেক বছর আমি বেশি লাভের আশা করি না, তা আমার লাখ দুই টাকা লাভের আশা করি হয়। এবার হ্যাঁ এবার হতে এবার এসে দেখা যাচ্ছে যে আমার হয়তো ওই পঞ্চাশ বা ষাট সত্তর হাজার এরকম একটা লসের আমার হিসেব, লাভ তো হয়নি।
এই পুকুর থেকে। আচ্ছা আচ্ছা, লস হয়ে গেছে। তো যাই হোক, আপনি আবার চেষ্টা চালান। গভীরতা কেমন আছে এখানে
তবে মোটামুটি আছে।
এখন এই মুহূর্তে? এক মাথা পানি হবে?
না না না, এখন এক মাজা এক কোমর হচ্ছে আর কি।
এক কোমর? এক কোমর। আচ্ছা আচ্ছা।
এরপরে ওই যে পানি দিচ্ছি, পানি
তো এখন আপনি মাছ সেটিং দিছেন অলরেডি, ট্যাংরা দিয়ে দিছেন, কত হাজার ট্যাংরা দিছেন?
ট্যাংরাটা দিছি, যে ট্যাংরাটা দিছি, ট্যাংরা দিছি সেদিনকে আশি হাজার ট্যাংরা দিছি আমি, এটা দেড় হাজার লাইনের।
আচ্ছা আচ্ছা।
আর এখন পপ দা দিবে চাচ্ছি,
পবদা কত দিবেন?
এটা ওই তো চল্লিশ হাজার দিতে চাচ্ছি আর কি।
আর বাংলা
বাংলাগুলো অন্য পুকুর আমার আর পুকুর রাখা আছে, এখন ওগুলো দিব আর কি, আস্তে আস্তে পানি করে দেব।
দিবেন আস্তে আস্তে স্যার। তো যাই হোক ভাই, যে আপনি মাছ চাষে কেমন ডেভেলপ করছেন, আপনি কেমন এগিয়ে গেছেন বিগত মাছ চাষে?
এর আগে তো আমি তো ব্যবসা তো আর একটা করি না, দুই তিনটে ব্যবসা আমি করি। তবে এই ব্যবসাটা আমি হলো যে প্রতি বছরই করি, তো অত বড় জাঁকজমক হবে না, কিন্তু আমার লাভ আসে এর থেকে অল্প।
আচ্ছা আচ্ছা। হুম,
যদিও আমি দেখা যায় তিন চার পাঁচ লাখ টাকা ব্যবহার করি, তার মধ্যে আমার এরকম দুই দুই লাখ টাকা প্রতি বছর আমার আল্লাহ দিলে চলে আসে, আয় আসে।
একটা আয় আসে। তো আপনি একটু এইবারে নিজে একটু তত্ত্বাবধান করেন না কে?
সেটা তো অবশ্যই মুখে কই, কিন্তু আসলে নিজের ভিতরে এসে গেছে, নিজের ভিতরে নিজের ভিতরে এসে গেছে আমার একটা অলসতা এসে গেছে ভিতরে, তার কারণে তো চেষ্টা করে এবার এক ফিরে মনে করছে যে ছাড়ে তুমি এই ব্যবসা করার আমার মানে ভিতরে।
আসে লোক লোক রাখবেন, ওই লোক একবারে বলবেন যে খাবার নিয়ে আসো। হ্যাঁ বুঝছি, যে বিশ বছর ধরে কাজ করেছেন এটা তো না, আপনার পুকুরের যে সুন্দর পরিবেশ ছাড়েন না, এখন আপনি করতে থাকেন ইনশাল্লাহ। যে লস আছে, অনেক চাষির তো পাঁচ লাখ সাত লাখ টাকাও লস হয়ে যায়, তারপরেও তারা কিন্তু করতেছে। তা আমি মনে করি যে মাছ চাষ করতে আসলে আসলে হার্টবিট ভালো হওয়া লাগে। তা আপনাকে এই ধৈর্য আছে বিদায় করতে পারছেন। তো আপনার জন্য দোয়া চাই সবার কাছে যে এগিয়ে যান আপনি, আর সামনে যেন আপনার লস না হয়। তবে মাছ বিক্রির ক্ষেত্রে একটু বাজারটা আমাদেরকে যাচাই করার দরকার, তাই না?
ঠিক ঠিক, বাজার বাজার এই দেখা গেল যে নিয়ে গেলে বাজার কমে যায়, মাছ বাজার যায়নি, শোনা যাচ্ছে আজ বাজার অনেক বাজার আছে, সমস্যা এটা।
বাজার বাজার ওঠানামা হয়। এই যে দেখেন আপনার, হুম হুম বুঝছি, আসলে তো
আর আড়ত দ্বারা অনেক সময় আড়ত দ্বারা তো এখন হলো যে মানে অন্যরকম কারবার, মানে ওদের খরচ পাতি বেশি ইয়ে হয়।
অন্যরকম কারবার। মাছ বেচতে চাইলে বলেছে ভাই দাম খুবই আছে, ভালো, নিয়ে গেলে দাম নেই।
হ্যাঁ, নিয়ে গেলে আর দাম হচ্ছে না,
তো আরেকটা বিষয় দেখেন, আপনারা যে ফিড কিনেন, মেডিসিন কিনেন, এইগুলোর দাম কিন্তু একটা বাড়তি বা স্থায়িত্ব আছে।
বাড়তি আছে।
আপনাদের যে উৎপাদিত পণ্য মাছ, এই মাছের দামটা স্থায়িত্ব নাই। যদি এটাতে স্থায়িত্ব হয় তাহলে কেমন হবে? মানে একটা রেট যদি হতো ভালো হবে না?
হ্যাঁ, ভালো তো অবশ্য হয়, কিন্তু এটা তো বাজার কাঁচা বাজার, কাঁচা মালের বাজার, এটা তো কম বেশি হবে, এটা তো ভাগ্যর ব্যাপার।
কাঁচামাল ওঠানামা হয়। তো আব্দুর রশিদ ভাই, আপনি যেহেতু দীর্ঘ বিশ বছর হলে চাষ করছেন, আমাকে যদি একটু আপনার ফোন নাম্বার দেওয়া যেত, ফোন নাম্বারটা একটু বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, zero one seven five seven eight two two zero seven zero.
বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হজ করে আসছেন নাকি?
না, নিয়ত আছে ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আমার আব্দুর রশিদ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হজ করার উনি নিয়ত করে রাখছেন, তো আল্লাহ রহমতে যেন অল্প সময়ের মধ্যে হয়ে যায়, আর এখান থেকে যেন তার ভালো একটা বেনিফিট আসে, সবাই দোয়া করবেন। আর ভাইয়ের কাছ থেকে আমি আমার জন্য এবং আপনাদের জন্য দোয়া চাই। ভাই, আমাদের জন্য দোয়া করবেন যারা মাছ চাষ করছে, এবং আমি যেহেতু স্টেটমেন্ট দিই বিভিন্ন জায়গায়, সবারই যেন ভালো হয়।
কেমন ঠিক আছে, অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।